আসসালামু আলাইকুম সবাইকে, জবস হেল্প পয়েন্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে বরাবরের মতো সবার পছন্দের একটা সার্কুলার আলোচনা করব, অনেক বড়। এটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, 2 পয়েন্ট পেতে হবে সর্বনিম্ন আবেদনের জন্য। 64 জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং পদ সংখ্যা রয়েছে মাত্র মানে অনেক বেশি, 1600-র মতন, 1596টার মতন। তো এখানে আবেদন শুরু হবে আগামীকাল হচ্ছে 19 নভেম্বর, 19 নভেম্বর থেকে শুরু হবে, ডিসেম্বর মাস পর্যন্ত চলবে। তো এখানে আবেদন করতে পারবেন 64 জেলার এসএসসি পাস পর্যন্ত। যারা মূলত একটি চাকরি দরকার, যাদের মূলত একটি চাকরি দরকার, মূলত তাদের জন্য এই একটা সুবর্ণ সুযোগ। আশা করি তারা আসলে হাতছাড়া করবে না। এখানে তারা উল্লেখ করে দিছে যে সার্কুলার অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে যারা চাকরিতে যোগদান করবে না। এর থেকে বড় আসলে কিছু হতে পারে বলে আমার মনে হয় না, কারণ অন্যান্য সার্কুলারে কিছুই লেখা থাকে না, তারপর অপেক্ষমান না। এখানে সরাসরি তারা বলে দিয়েছে যে অপেক্ষমান তালিকা রাখবে এবং সেই তালিকা থেকে যারা যোগদান না করবে চূড়ান্তভাবে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দিবে। তো এখানে আসলে যারা চাকরি একটা দরকার, 19তম গ্রেডে হলেও যারা সরকারি রাজস্ব খাতভুক্ত চাকরি করতে চায় তাদের জন্য এই সাহায্যকারী পোস্টে আবেদন করতে পারবেন। তো এই পোস্টের কাজ আছে, ওভারটাইম আছে, তারপরে হচ্ছে মূলত প্রমোশন সিস্টেম অনেক ভালো আছে। তো এখান থেকে মোটামুটি রিল্যাক্সে অনেক সময় চলে যাবে, অনেক কিছু করা যায়, সময় চলে যায়, রিল্যাক্সে চাকরি করতে পারবেন। 19তম গ্রেড প্রমোশন পেয়ে উপরে আসা যাবে, নিজ জেলায় বা নিজ জেলার বাইরেও চাকরি করা যাবে। এই হচ্ছে সুযোগ সুবিধা। যারা মূলত একটি চাকরি চান এই প্রতিযোগিতার বাজারে, তাদের জন্য মূলত একটা এই সার্কুলারটা যুগান্তকারী একটা সার্কুলার হিসেবে আসলে গণনা করা যায়। তো এর কাজ সম্পর্কে বিস্তারিত পরে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।